আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এখন যমুনার সামনে। এই যে দেখুন সামনে যমুনা। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে আমার সালাম। আপনি এখন এই যমুনায় থাকেন, যমুনা আপনার কার্যালয়, প্রধান কার্যালয়, বাংলাদেশের প্রধান কার্যালয় এখন যমুনা। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি এই গুন্ডার গুন্ডা one pease Dulal, আমার জীবনের লক্ষ্য এক এবং অভিন্ন, সে হচ্ছে শেরেবাংলা ফজলুল হক সাহেব, সোহরাওয়ার্দী সাহেব, বাঙালির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং দর্শন। যাদের জীবনে গুন্ডা, বদমাইশ, লুটেরা, দুর্নীতিবাজ, খুনি কাউকে দরকার হয়নি, দরকার হয়েছে শুধু মানুষের ভালোবাসা। কারণ মানুষের জন্য কাজ করেছে, মানুষের ভালোবাসা পেয়েছে। আপনি এত জ্ঞানী মানুষ, আপনি গ্রামীণ ব্যাংক নিয়ে খুব লাফালাফি করেন। আপনার গ্রামীণ ব্যাংকের দেখাতে পারবেন যে আপনার গ্রামীণ ব্যাংকের ঋণ নিয়ে সেই ঋণের টাকা দিয়ে পুঁজি খাটিয়ে কেউ স্বাবলম্বী হয়েছে না আরব পথের ফকির হয়েছে? আপনি অনেক কথাই বলেন, আপনাকে জনগণ বসিয়েছিল ক্ষমতায়, জনগণ নয়, আপনারা নিজেরাই এদেশে গণহত্যা সৃষ্টি করবেন, শেখ হাসিনাকে দায়ী করবেন। সে কথা তো আপনি 2024 সালের সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনজনকে পরিচয় করিয়ে দিয়ে সে কথা নিজেই সেদিন বলে দিয়েছেন। তাহলে গণহত্যার দায় এখন শেখ হাসিনার ফাঁসি হবে কেন? ফাঁসি তো হবে আপনার এবং আপনার এই সহযোগীদের, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওই তারেক রহমান, ওই ডাক্তার শফিকুর রহমান, ওই সমন্বয়ক, এই আপনারা যারা আছেন, গণহত্যার দায় তো তাদের দায়ী করতে হবে।
আমি গুন্ডার গুন্ডা one pease Dulal, আমি ওই শেখ হাসিনার এপিএস শেখরের ওখান থেকেই আমি কিন্তু শুরু করেছি দুর্নীতি এবং সন্ত্রাসের মূলোৎপাটন আর এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, অর্থাৎ জনগণের ভালোবাসা নিয়ে তারপরে সংসদে আসতে হবে। আমি সেই রাজনীতি করি। আমি কেরানীগঞ্জ থেকে এসে এই গণভবন আর যমুনা যখন শেখ হাসিনা ছিল তখন এই এলাকার মানুষ কম বেশি সবাই জানে যে আমি কি করেছি, আমি কি করেছি। এই দেশে কি এখনো আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে? আপনি একটা বিকলাঙ্গ, বিকলাঙ্গ প্রতিবন্ধী। কারণ আপনার নিজের নিজের ক্ষমতা দিয়ে কোনো কিছু করার মানে ই নেই, ভিতরে শক্তি নেই। এখন আপনাকে চালাচ্ছে কারা? চালাচ্ছে ওই তারেক রহমান, চালাচ্ছে ওই ডাক্তার শফিকুর রহমান, চালাচ্ছে মানে ওই বাংলাদেশ সেনাবাহিনী, ওই মানে তোমার দোসররা। তুমি এই যে নোবেল পেয়েছো, তোমার মতো নোবেল এ বিশ্বে অনেক দেশে পেয়েছে এবং ওই সরকারের রোষানলে পড়ে তাদের ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। তা তোমাকে ঝুলতে হবে কিন্তু জনরোষে পড়ে। ফাঁসির কাস্টে তোমাকে ঝুলতে হবে জনরোষে পড়ে। আমি গুন্ডার গুন্ডা one pease Dulal, আমি এখনও এদেশে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার কর্মী, আমি এখনও আছি। এই তোমার অফিসে, তোমার অফিসে আমি ওখানে দেখা করে যাব, ওখানে আমি দেখা করে যাব। আর আমার ফর্মুলা অনুযায়ী যদি কাজ না করা হয়, অর্থাৎ আমার ফর্মুলা বাস্তবায়ন করলেই এদেশে প্রকৃত অর্থে মানুষ গণতন্ত্র, ন্যায় বিচার, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ পাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে আমার সালাম, সবাইকে সালাম। এই যে যমুনা দেখুন, দেখুন এই যে ভিতরে ভিডিও করার নিয়ম নেই, আইন তো মানতে হবে। ওই যে দেখুন, আইন তো মানতে হবে।
দেখুন,
আঙ্কেল কাইন্ডলি ভিডিও তাই না, ভিডিও তাই না।
তোমাদের।